আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়গণ, আজকে আমরা দেখব যে আমরা আমাদের প্রতিষ্ঠানের ব্যয়গুলো যদি স্মার্ট পাঠশালার সাহায্যে ম্যানেজমেন্ট করতে চাই, সেক্ষেত্রে আমরা কিভাবে ব্যয় ম্যানেজমেন্টের কাজটা করতে পারি। আর ব্যয় ম্যানেজমেন্টের জন্য আমাদের প্রথম কাজ হচ্ছিল যে ব্যয়ের খাতগুলোকে সবার প্রথমে উল্লেখ করা। আমরা যে যে খাতে ব্যয় করতে পারি সম্ভবত সেই খাতগুলোকে আগে তৈরি করা। চলুন আমরা দেখি যে আমরা অ্যাকাউন্টসের ব্যয়ের হেডগুলোকে কিভাবে তৈরি করতে পারি। তো সেক্ষেত্রে আমরা সবার প্রথমে একটা ব্রাউজারে আমাদের স্মার্ট পাঠশালার আমরা আমাদের অ্যাডমিন প্যানেল লগ ইন করে নিয়ে নিব। এরপরে আমরা চলে আসবো অ্যাকাউন্টসে, এখান থেকে চলে আসবো এক্সপেন্স ক্যাটাগরিতে, আমাদের ব্যয়ের খাতের ক্যাটাগরিতে। এরপরে আমরা এখানে ব্ল্যাঙ্ক দেখছি, এখানে খাত তৈরি করার জন্য ব্যয়ের অ্যাড ক্যাটাগরিতে এসে সবার প্রথমে আমি এখানে আমার যে খাতগুলো হবে এগুলো দিয়ে দিব। আমার নম্বর 1 খাত হয়তো বা স্টেশনারি, আমি স্টেশনারি দিয়ে এটাকে অ্যাড করে দিলাম। এরপরে আবার এগেইন আমি অ্যাড করে পরবর্তী নামটা দিয়ে দিলাম। আমার হয়তো বা পরেরটা হচ্ছিল যে টিচার স্যালারি। এরপরে আবার একটাকে অ্যাড করলাম, হয়তো বা পরেরটা হতে পারে অফিস রেন্ট। তারপরে আবার আমি অ্যাড করলাম, হয়তো বা হতে পারে এটা ট্রান্সপোর্টেশন। এভাবে আমার যতগুলো খাত লাগবে আমি সমস্ত খাতগুলোকে সুন্দর করে অ্যাড করে নিব। আমার যখন খাত অ্যাড করা হয়ে যাবে তখন আমি চাইলে কিন্তু ব্যয়গুলোকে এন্ট্রি করতে পারবো। আমার ব্যয় এন্ট্রি করার জন্য আমি যেটা করতে পারি তা হচ্ছিল, এখানে আমি দেখছি আমার কোনো ব্যয় এন্ট্রি করা নাই। আমি একটু রিফ্রেশ দিয়ে আবার ভালো করে একটু চেক করে নিই, আমার কোনো ব্যয় এন্ট্রি করা নাই। আমি যদি এখানে ব্যয় এন্ট্রি করতে চাই সেক্ষেত্রে আমি চলে আসবো অ্যাড এক্সপেন্সে, এসে আমি এখান থেকে কোন ক্যাটাগরির ব্যয়, কত তারিখে আমি ব্যয়টা করছি এবং কোন পারপাসে কোন ভাউচার দিয়ে আমি হয়তো বা লিখতে পারি VN voucher নং আমি দিলাম এত, এবং আমি সাইড নোট দিয়ে দিলাম যে এই এই পারপাসে আমার ব্যয়টা হচ্ছে। এরপরে ব্যয়ের অ্যামাউন্টটা যেটা সেটা আমি সুন্দর করে উল্লেখ করে এখানে অ্যাড করে দিলেই আমার অ্যাড হয়ে যাবে। এভাবে আমি যে কোনো খাতে আমার সুবিধা মতো আমার মানে এভরিডে ব্যয়গুলোকে আমি সুন্দর করে নোট দিয়ে আমি আমার মতো করে অ্যাড করে ফেলতে পারবো। এবং সিস্টেম এই আয় ব্যয়ের পার্থক্যর জায়গাটা কিন্তু এভরিডে আপনাকে নোট দিয়ে দিবে আপনার অ্যাপে সব জায়গায়। ইভেন আপনি অ্যাকাউন্টসে এসে অ্যাকাউন্ট ওভারভিউতে আসলে দেখতে পারবেন যে আপনার কারেন্ট ব্যালেন্সটা কত, আপনি নতুন মানি রিসিভ করেছেন কত, নতুন ব্যয় করেছেন কত, পুরো ওভারভিউটা এখানে কিন্তু সুন্দর করে পেয়ে যাবেন। এবং ব্যয়ের তালিকাটা প্রিন্ট করার জন্য শুধুমাত্র এখানে প্রিন্টে গেলেই সুন্দর করে আপনাকে ওয়েল ডেকোরেট প্রিন্ট ডকুমেন্ট কিন্তু আপনার কাছে চলে আসবে। এবং যে কোনো ব্যয় ফিল্টার করার জন্য আপনার এখানে কোন ধরনের ব্যয় ফিল্টার করতে চান সিলেক্ট করলে ওই খাতের যে ব্যয়গুলো আসে সেগুলো চলে আসে, বা এক্স্যাক্টলি ওই খাতে কত তারিখ থেকে কত তারিখের যে ব্যয় করেছেন, অর্থাৎ সমস্ত কোয়ারিগুলো কিন্তু এখান থেকে খুব ইজিলি ম্যানেজমেন্ট করতে পারবেন।
তো আশা করছি আপনারা এভাবে সুন্দর করে আমাদের যে এক্সপেন্স ম্যানেজমেন্ট আছে বা ব্যয় ব্যবস্থাপনা আছে, এটা সুন্দর ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।